আসসালামু আলাইকুম এভরিওয়ান, বরাবরের মতো নতুন একটি recipe নিয়ে হাজির হলাম। আজকে খুব সহজভাবে দুধ সেমাই recipe তৈরি করে দেখাবো। এখন হয়তো বলতে পারেন সেমাই রান্না তো সবাই পারে, তবে আমি নতুন রাঁধুনিদের জন্য খুব সহজভাবে আর খুব কম সময়ের মধ্যে এই দুধ সেমাই তৈরি করে দেখাবো। সেমাই রান্নার জন্য প্রথমে একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি দুই চামচ ঘি। ঘিটা গরম হলে দিয়ে দিচ্ছি সেমাই। আমি এখানে একশো পঞ্চাশ গ্রামের একটি সেমাইয়ের প্যাকেট থেকে অর্ধেকটা সেমাই নিয়েছি। সেমাইগুলো লম্বা ছিল, আমি হাত দিয়ে এরকম টুকরো করে নিয়েছি। এখন এর মধ্যে একটি তেজপাতা দু টুকরো করে দিলাম। এরপর দিলাম দুটো দারচিনি আর দুটো সাদা এলাচ। সাদা এলাচের মুখটা একটু ফেটে দিলাম, এতে করে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। সেমাইগুলো গোল্ডেন কালার করে ভেজে নেব। সেমাই ভাজা হয়ে গেছে, খুব বেশি ভাজতে হবে না। এরকম পর্যায়ে সেমাইগুলো নামিয়ে নিতে হবে। এখন একটি পাতিলে হাফ কেজি দুধ আমি আগে থেকে জাল করে রেখেছিলাম। এখন এখানে আধা কাপের মতো গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধটা না দিলেও হবে, তবে দিলে সেমাইটার স্বাদ অনেক গুণ বেড়ে যায়, তাই চেষ্টা করবেন গুঁড়া দুধটা দিতে। এখন দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। চিনিটা আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন তার উপর। চিনিটা গলে গেলে দিয়ে দিচ্ছি হাফ কাপ নারকেল কুর্নি। আমি এরকম পাতলা করে নারকেল কুর্নি দিয়ে নারকেলগুলো কুড়ে নিয়েছি। এই নারকেলটা দেওয়ার কারণে সেমাইটা খেতে অনেক টেস্টি হবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা সেমাইগুলো। সেমাইগুলো দেওয়ার পর আপনারা চাইলে এ পর্যায়ে এক চিমটি লবণ দিতে পারেন, এতে করে মিষ্টিটার ব্যালেন্স ঠিক থাকে। আমি লবণ দিচ্ছি না। এখন সেমাইগুলো চার থেকে পাঁচ মিনিট জাল করে নিচ্ছি। এর মধ্যে কিন্তু দুধটা অনেক ঘন হয়ে আসবে। যেহেতু দুধ সেমাই রান্না করব, তাই সেমাইটা একটু পাতলা রাখতে হবে। সেমাইটা কিন্তু ঠান্ডা হওয়ার পর আরও একটু ঘন হবে, সেটি কিন্তু খেয়াল রাখতে হবে। সেমাইয়ের ঘনত্বটা যখন এ পর্যায়ে চলে আসবে, অর্থাৎ খুব বেশি ঘনও না আবার খুব বেশি পাতলাও না, ঠিক এই পর্যায়ে সেমাই চুলা থেকে নামিয়ে নেব। সেমাইটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি একটা সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন সেমাইয়ের ঘনত্বটা একদম পারফেক্ট হয়েছে। আমি উপরে কয়েকটি কাজু বাদাম আর কিশমিশ দিয়ে পরিবেশন করছি। চেষ্টা করেছি সবগুলো টিপস সহ সহজভাবে recipe টি শেয়ার করতে, যাতে করে সেমাই রান্না করতে কোনো রকম প্রবলেম না হয়। আশা করছি আজকের recipe টি আপনাদের ভালো লাগবে। recipe টি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।